রাজাহাঁস শুধু রাতে ডিম ওম দেয়, দিনে ডিম ওম দেয় না। রাজাহাঁস কি রাত দিন মিলে ডিমে ওম দিলে বাচ্চা ফুটে, নাকি শুধু রাতেই রাজাহাঁসের ডিমে ওম দিলে বাচ্চা ফুটবে? আর এছাড়া রাজাহাঁসের AD, vitamin, calcium, ইসেল, রেনাসেল সব ধরনের ওষুধ ইউজ করা হয়েছে, কিন্তু তারপরেও হাঁসগুলা ডিম দিচ্ছে না। করণীয় কি? এবং রাজাহাঁস 4টা 5টা ডিম দিয়েছে, 5টা 6টা ডিম দিয়েছে, কিন্তু রাজাহাঁস অমে আসছে না, এটার জন্য করণীয় কি? এত এত প্রশ্ন আসছে যে বলে বোঝানোর মতো না। তো এক এক করে চেষ্টা করব কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধৈর্য সহকারে আশা করছি ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁস নিয়ে আসলে কনফিউজটা সবার মনের মধ্যে থাকাটাই স্বাভাবিক, কারণ রাজাহাঁস তো একটা সিজনাল হাঁস, আর এটা শীত সিজনে ডিম বাচ্চা উৎপাদন করে, এটা আমরা সবাই জানি। তো একটা বছর পালন করার পর যখন রাজাহাঁস থেকে ডিম বা বাচ্চা উৎপাদন করা যায় না, তখন কিন্তু অনেক ধরনের প্রশ্ন কিন্তু বা টেনশান মনের মধ্যে কাজ করে। অনেক সময় আছে যে প্রশ্নের সঠিক সমাধান মিলে, অনেক সময় আছে যে সঠিক সমাধান মেলে না। তো আপনারা যারা প্রশ্ন করছেন, আপনাদের প্রশ্নের মাধ্যমে যারা জানেন না তারাও জানতে পারবেন। তো এই যে যে প্রশ্নগুলো আসছে রাজাহাঁসের বিষয়ে, তো রাজাহাঁসের যে 4টা ডিম 5টা ডিম দিয়েছে আর ডিম দেয় না, একটা ভাইয়া প্রশ্ন করছেন, দিনে মাঠে চলে যায়, শুধু রাতে ওম দেয়, তো রাতে ওম দিলে কি বাচ্চা ফুটবে কি ফুটবে না? তো আসলে রাজাহাঁসগুলো আমি সর্বপ্রথম থেকেই কিন্তু বলে আসছি, ভিডিওগুলো মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন তাহলে মনে হয় না যে নেক্সট ডে আর এই ধরনের প্রশ্ন আসে, কারণ স্কিপ করে দেখলে তো আপনারা প্রশ্ন করবেনই, কারণ এই বিষয়ের উপর আমার পূর্বেও ভিডিও দেওয়া ছিল, তারপরেও আবার সকলের রিকোয়েস্টে ভিডিওটা দিতে হলো। রাজাহাঁস অমে বসানোর আগে কিছু লক্ষণের কথা আমি আপনাদেরকে বলছিলাম, সেটা হচ্ছে যে রাজাহাঁস কখন অমে বসাবেন। রাজাহাঁস যখন দুদিন হয়ে যাবে তারপর আপনারা রাজাহাঁসকে অমে বসানোর চেষ্টা করবেন, কারণ দুদিন পর রাজাহাঁস সঠিকভাবে অমে আসলো কিনা, সঠিকভাবে অমে বসলো কিনা এটা কিন্তু বোঝা যায়। কিছু রাজাহাঁস আছে যে অমে বসানোর একদিন পরে, অর্থাৎ রাজাহাঁস তো একদিন পরে একদিন ডিম দিয়ে থাকে। অনেক সময় আছে যে কিছু কিছু রাজাহাঁস ডিম দিয়ে আপনারা কুচে বসে দিয়েছেন, তারপরেও দেখবেন যে একটা ডিম পাড়ে, ওই ডিমটা কিন্তু উর্বর ডিম না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি আপনারা দুদিন পর রাজাহাঁসকে সঠিকভাবে অমে আসার পর ডিমগুলা দেন, তাহলে দেখা যাচ্ছে রাজাহাঁস বাহিরে গেলে ওই ডিমটা কিন্তু আবার উর্বর ডিম হওয়ার সম্ভাবনা থাকে।
তো আর এছাড়াও যারা এই যে বলছেন যে 4টা 5টা ডিম দিয়েছে, রাত্রে বসে দিনে বসে না, এটার কারণটাই কিন্তু এই যে আমি যে কথাগুলো বলছি এগুলার সাথে ফলো করলে দেখবেন বুঝতে পারবেন। তো সঠিকভাবে যখন অমটা বসে এঁটে যায় তখন যদি আমরা হাঁসটাকে যদি ডিম দিই তাহলে কিন্তু ওই ডিম থেকে উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আগে আপনাদেরকে বুঝতে হবে যে আসলে আপনাদের হাঁসগুলা সঠিকভাবে অমে আসছে কিনা। যদি সঠিকভাবে অমে না আসে তাহলে অযথা ডিমগুলা শুধু রাতের অম দিবে, দিনে অম দিবে না, এ করে ডিমগুলা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। কারণ ডিমগুলা কিন্তু রাতে ওম দিল, সারাদিন ঠান্ডা হয়ে থাকলো, এতে কিন্তু আপনার হাঁস থেকে বাচ্চা ফুটবে না। হাঁস হোক বা মুরগি হোক, আপনাকে কিন্তু 24 ঘন্টাই ওম দিতে হবে, আর এটাই নিয়ম। তো যদি মনে করেন যে না, সারাদিন মাঠে ঘাস খাচ্ছে, দিনে আপনার ওম দিচ্ছে না, রাতে ওম দিচ্ছে, বাচ্চা এরকম হইলে কিন্তু বাচ্চা কখনোই ফুটবে না। তো এটা হয় অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার হাঁস হয়তো বা সঠিকভাবে কুচে হয়নি, যেমন 4টা 5টা ডিম দিয়েছে আর 4-5 দিন যাবৎ ডিম পাড়ে না, এটার ভাবছেন যে হয়তো বা কুচে আসছে, ডিমগুলা দিয়ে দিই হলে কুচে বসে যাবে। আর রাজাহাঁস যখন কুচে আসবে তখন আপনি দেখবেন যে আপনি টেনে ধরেও বাইরে ফেলতে পারবেন না, ওরা যেখানটিতে ডিম পারবে ঠিক সেখানটাতেই বসে থাকবে, আপনাকে জোর করে অমে বসাতে হবে না। ওরা যতক্ষণ না নিজের ইচ্ছায় অমে আসে ততক্ষণ ওদের ডিম দিবেন না, দিলে কিন্তু ডিমগুলা নষ্ট হবে। সঠিকভাবে অমে বসে যাওয়ার পর কুচেটা সুন্দরভাবে এঁটে যাওয়ার পর ডিম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে দিনরাত 24 ঘন্টায় ওম দিবে। আপনাদের ডিম দেওয়ার আগে অবশ্যই বুঝতে হবে সঠিকভাবে রাজাহাঁসটা অমে আসছে কিনা বা ডিম আরও পারবে কিনা, এটা কিন্তু দেখতে হবে। কিছু কিছু যদি মনে করেন যে রাজাহাঁসে 4টা 5টা ডিম দিয়েছে, 6টা ডিম দিয়েছে, আর ডিম দিচ্ছে না, এখন কি করবো, আজ 4-5 দিন যাবৎ দেয় না, তাহলে টেনশনের কোনো কারণ নাই। কারণ জোর করে কখনো বসাতে যাবেন না হাঁসকে, তাহলে ভাববেন যে ওই হাঁস কিছুদিনের মধ্যেই আবার ডিম দিবে, যার কারণের জন্য আপনার হাঁস অমে আসেনি, এমনটা হয়ে থাকে। বাট আমাদের একটা হাঁসেরও কিন্তু এই ধরনের প্রবলেম হয়েছে, 5টা 6টা ডিম দেওয়ার পর ভাবছি যে হয়তো বা ওমে চলে আসবে বা ডিমগুলা দিয়ে রাখি, দিয়ে রাখছে, কিন্তু ওই হাঁস কিন্তু আর অমে বসেনি, কারণ ওর তো ডিম পাড়াই শেষ হয়নি। হাঁসটা এখনও অলরেডি 8টা 9টা ডিম পাড়া হয়ে গেছে, এখনও অমে আসেনি। ওই হাঁসকে যদি জোর করে অমে বসাতে যায় তাহলে কি অমে বসবে? বসবে না। তো এটা আপনাদের বুঝতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে এডি করানো হয়েছে, ইসেল, রেনাসেল, ক্যালসিয়াম সব ধরনের ওষুধ করা হয়েছে, তারপরেও হাঁস ডিমে আসছে না, করণীয়টা কি? আসলে ইসেল, রেনাসেল, এডি যদি সব কিছুই করানো হয়ে যায় তাহলে আর কিছু করার নাই, এটা ভাগ্য বলে মেনে নিতে হবে। কারণ আপনার যদি হাঁসের যদি প্রাপ্ত বয়স হয়ে থাকে তাহলে ডিম অবশ্যই দিবে। এখন সময় এবং ধৈর্য দুটাই প্রয়োজন, উপর আল্লাহ তাআলা রহমত করলে হাঁসগুলাতে ডিম দিবে। আমার খামারের কিন্তু ম্যাক্সিমাম হাঁসই কিন্তু ডিম দিয়েছে, কিন্তু এর মাঝে কিছু কিছু হাঁস আছে দেয়নি, কিন্তু এতে তো হতাশ হওয়ার কিছু নেই, আল্লাহর হুকুম যখন হবে তখন অবশ্যই ডিম দিবে।
তারপরেও আপনারা খাবারটা ঠিক রাখবেন এবং ডিমের খোসাটা খাওয়ানোর চেষ্টা করবেন। ডিমের খোসায় কিন্তু প্রচুর পরিমাণে উপকার হয় এই হাঁস বা দেশি মুরগির ডিম পাড়ার ক্ষেত্রে কিন্তু অনেকটা কার্যকর ডিমের খোসাটা। ডিমের খোসা দেওয়ার চেষ্টা করবেন এবং একটু মানসম্মত খাবার দেওয়ার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য রাখবেন যে অতিরিক্ত যেন চর্বি না জমে। অতিরিক্ত চর্বি জমে গেলে কিন্তু ওই হাঁস কিন্তু সহজে ডিম দিতে চায় না। আর কিছু কিছু হাঁস আছে, আমি তো বলছি যে কিছু হাঁস আছে 9 মাস, 8 থেকে 9 মাসে ডিম দেয়, কিছু হাঁস আছে 10 থেকে 12 মাসে ডিম দেয়, আবার কিছু হাঁস 13 থেকে 14-তে দেয়। আবার এমনও হাঁস আছে যদি অতিরিক্ত চর্বি জমে যায় তাহলে 2 বছরের মাথায়ও ডিম দেয়। তো এটা ধৈর্য ধরতে হবে আর আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, হতাশ হবার কিছু নেই এখানে। আর একজন বলছেন যে রাজাহাঁসের ডিম বড় হলে বাচ্চা ফুটে কিনা। আসলে রাজাহাঁসের ডিম ছোট হোক বা বড় হোক, যদি আপনার ডিমগুলা উর্বর ডিম হয় তাহলে কিন্তু অবশ্যই ডিম থেকে বাচ্চা ফুটবে। বাচ্চা ফুটবে না ঠিক এমনটা না, বাচ্চা ফুটবে, কিন্তু ডিমগুলো উর্বর ডিম কিনা সেটা আপনাদেরকে দেখতে হবে। আর আপনারা যারা প্রশ্ন করেছেন যে রাজাহাঁসের বাচ্চার বিভিন্ন সম্পর্কে, যে পালন নিয়ে বা খাবার নিয়ে, ওষুধ নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন, তো আপনাদের যাদের প্রশ্নগুলো এড়িয়ে গেলাম তাদের প্রশ্নের উত্তর কিন্তু আমি নেক্সট ভিডিওতে দিব। আর আসলে অল্প যদি একই বিষয়ের উপর অল্প প্রশ্ন পড়ে তাহলে কিন্তু সেক্ষেত্রে ভিডিও তৈরি করাটা একটু টাফ হয়ে যায়, কারণ প্রত্যেকের জন্য তো আর একটা করে রিপ্লে ভিডিও তৈরি করা সম্ভব না। এছাড়া আপনাদের যাদের হাঁসগুলা এখনও ডিমে আসেনি, যারা হতাশায় ভুগছেন, আমি বলবো হতাশায় না ভুগে আপনারা সঠিকভাবে পরিচর্যা করেন। এছাড়া ই সেল বা রেনাসেল, ই সেলে যদি ই না হয় তাহলে আপনারা রেনাসেলটা একটু দিতে পারেন। তবে যদি খাবারের সাথে সম্ভব হয় খাবারের সাথে দিবেন, আর যদি খাবারের সাথে সম্ভব না হয় হাঁসকে ধরে দিয়ে দিবেন, তাহলে এ থেকে উপকার পাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো আমাদের এই যে হাঁসটা কিন্তু যে বসানো, এটা কিন্তু ওম কিন্তু সুন্দরভাবে যখন বসে গেছে, বসে যাওয়ার পরেই কিন্তু তারপরে একে কিন্তু ডিম দেওয়া হয়েছে। ডিম যে আমরা আগেই দিয়েছি ঠিক এমনটা না, ওমটা এঁটে যাওয়ার পর কিন্তু ডিম দিয়েছি। এবং যখন অমে বসাবেন তখন অবশ্যই ন্যাপথলিনটা ইউজ করবেন। আমি পূর্বের ভিডিওতেও বলছি, আবারও বলছি, অনেকেই প্রশ্ন করেছেন ন্যাপথলিন কয়টা দিব, কেমন দিব। তো ন্যাপথলিন একটা করে ন্যাপথলিন গুঁড়ো করে আপনারা খড়ের নিচে দিয়ে রাখবেন, তাতে করে আপনাদের হাঁসের শরীরে চুলচুলে বা উকুন হবে না। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চাগুলা ফোটার সময় পিঁপড়া বা পোকামাকড় বিভিন্ন ধরনের আক্রমণ হতে পারে। যেমন আমার পূর্বে যখন হাঁস ডিম নিয়ে বসেছিল, ডিমগুলো যখন বাচ্চা ফোটার জন্য হালকা চিড়ে গেছে, তখন থেকে কিন্তু ওর ভেতরে পিঁপড়া ঢুকে বাচ্চা মেরে ফেলছিল। তো এই জন্য বলবো যে আপনারা চেষ্টা করবেন ন্যাপথলিনটা দিতে, তাহলে কোনো ধরনের কোনো পোকামাকড় বা চুলচুলে বা উকুনের কোনো যে আক্রমণ বা সমস্যা এটা কিন্তু থাকবে না। আর এখানে কিন্তু আমি যে হাঁসটার ডিমগুলা দিয়েছি, এখানে 8টা ডিম দিয়েছি। কারণ হচ্ছে আমার হাঁসের কিন্তু যে আরও দুইটা ডিম দিয়েছিল, কিন্তু ওই ডিম দুইটা উর্বর ছিল না দেখে আমি ডিম দুইটা দেইনি। তো আপনারা অবশ্যই ডিমগুলো উর্বর কিনা একটু চেক করে দেওয়ার চেষ্টা করবেন। আর এরকম একটা বড় জায়গাতে বসানোর চেষ্টা করবেন, তাহলে আপনাদের দেখবেন যে হাঁসের যে ডিমগুলা সুন্দরভাবে ঘুরে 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 অম দিতে পারবে এবং এরা কিন্তু ঠোঁটের সাহায্যে কিন্তু ডিমগুলা উল্টে পাল্টে দেয়। আর জায়গাটা যদি আটো হয়, যেমন এই যে একটা হাঁস বসানো হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণই ভুল তথ্যে বসানো হয়েছে। কারণ এই হাঁসটা কিন্তু যতই উর্বর ডিম হোক আর যত যাই হোক, এই হাঁসটার কিন্তু জায়গাটা অনেকটা কম। এই হাঁসটা কিন্তু ঘুরে ফিরে ডিম ওম দিতে পারবে না, যার ফলে দেখবেন যে সঠিকভাবে কিন্তু এই হাঁসটার বাচ্চা 16 আনা ফুটবে বলে আমার মনে হয় না। দেখা যাবে অন্য কোনো ভিডিওতে আসলে ফুটে কিনা। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজ নিজ স্থান থেকে পশু পাখিগুলোর যত্ন করবেন। আল্লাহ হাফেজ।